আমরা পাপী কোথায় গো যাব মাওলা চলিয়া, আমরা পাপী কোথায় গো যাব চলিয়া। আদর কইরা মানুষ তুমি আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলি। সকলেরই দরজা হইতে আমরা ফিরিয়া, ওই তোমার ওই দরজাতে রইলাম পড়িয়া। আল্লাহ মাহবুব, তুমি চাই দেখো তোমার মহান হুকুম এশার নামাজ আদায় করেছি, দুই দুই রাকাত করে চার রাকাত তরিকতের নিয়মে নফল নামাজ আদায় করেছি। কাহার বলবে তুমি বেখেল মাফ করে কবুল করে না। আয় আল্লাহ, কবুল করে নিয়ে যায় কি সব হয় উম্মতের কান্ডারি নবী, আমার এতিম নবী, ব্যথার ব্যথি দরদের দরদি, 63 বছর উম্মতি উম্মতি বলে দুনিয়ার জমিনে কাঁদলো। উম্মতের কারণে পেট ভরে খানা খাইল না, চোখ ভরিয়া ঘুম গেল না গো আল্লাহ। আরামের বিছানায় পান ভরিয়া আরাম করে নাই গো আল্লাহ। আজকে ওই মদিনার জমির নিচে সবুজ বর্ণ গম্বুজের নিচে শুইয়া গুনাহগার উম্মতের জন্য উম্মতি উম্মতি বলে কাঁদতেছে আল্লাহ। আমার দাময় নবীর পাক রওজা মুবারকে সব নজর পৌঁছায়া দাও। আল্লাহ, তিনারা সর্বে মুবাশশিরিন, খুলাফা রাশিদিন, তাবিঈন, তাবে তাবিঈন, আসহাবে সুফফা, ফাতেমা খাতুনে জান্নাত, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তেনাদের মহব্বতে জঙ্গে কারবালার জমিনে নবীর বংশের মানুষগুলি পানি পানি বলে চিৎকার মারছিল আল্লাহ। পানি বিহনে বুকের তাজা রক্তগুলি ঢেলে দিয়ে গলা কেটে যারা শাহাদত বরণ করেছে আল্লাহ, দয়া করে তিনাদের হুজুরের সব নজর পৌঁছায় দাও। আল্লাহ, সব নজর পৌঁছাও, আমার দয়াল দাদু পীর ওই যমুনা নদীর পশ্চিম তীরে এনায়েতপুর পাক দরবার শরীফে আল্লাহ সাদা গম্বুজের নিচে শুইয়া মুরিদের জন্য কাঁদতেছে। আল্লাহ, আমার দয়াল দাদু জানের পাক মাজার মুবারকের সব নজর পৌঁছায় দাও। তিনার দুই বিবি সাহেবিনা আলী হা, তিনার তিন সাহেবজাদা, তিনাদের হুজুরে সব নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছা। মাবুদ গো, মনের কথা মুখে বলা যায় না। কবি বলেছে মনের কথা মুখে বলা যায় না, সমান দুঃখী না হইলে কেউ প্রেম কইর না। শেষে বড় দেই রে জ্বালা, অন্তর পুইরা দয়াল করছে কালা, শেষে বড় দেই গো জ্বালা। বাবু রে, পানি ছাড়া মাছ বাঁচে না, আল্লাহ পানি ছাড়া মাছ বাঁচে না, পীর ছাড়া মুরিদ বাঁচতে পারে না গো আল্লাহ। আল্লাহ, আমার দয়াল পীর আমাদেরকে কার বলার সুখ সাগর বসে, আমার দয়াল পীর দস্তগীর রোশন জবি কেবলা হে দুজান ফায়জে গুঞ্জুস হেদায়েতের রূহ জামানার মুজাদ্দেদ মুরিদের দরদি ইহ এবং পরকালের বান্ধব গো আমার। আমার দয়াল পীর ওই বেতুয়া বিশ্ব আশেক মঞ্জিলে তাল তলার বাজার বেঁকে শুইয়া মুরিদি মুরিদি বলিয়া দয়াল বাবা মুরিদের জন্য কাঁদতেছে। আল্লাহ আল্লাহ, বাবা দয়াল বাবা মাজার পাকে যাওয়ার পরেও মুরিদের কথা এক মুহূর্ত সময়ও বলতে পারে নাই। বাবুরে, আমার দয়াল বাবার পাক মাজার মুবারকের সব নজর পৌঁছাইয়া দাও। আমার দয়াল বাবার রাজির উপর রাজি থাইকো, খুশির উপরে খুশি থাইকো আল্লাহ। দয়াল বাবার পাক মাজার মুবারক তোমার খাস রহমতের কামেলা তুমি নাজিল করে দিও আল্লাহ। আল্লাহ, আমার দয়াল বাবার পদবন্ধে বড় পীর আম্মা বাজার পাকে শুয়ে ঘুমাইছি, তেনার হুজুরের সব নজর পৌঁছায় দাও।
সব নজর পৌঁছা পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন, আসাম বাংলা গলিতে গলিতে যার জঙ্গলে যে যেখানে শুয়ে আছে তিনাদের হুজুরের সব নজর পৌঁছায় দাও। আয়াল মামুদ মাবুদ আমার দয়াল বাবার আশেক ছিলেন মাওলা ইয়াসিন আলী নুরি সাহেব, মাওলা ইয়াসিন আলী নুরি সাহেব, তিনার হুজুরের সব নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত বানাইছি মাবুদরে, আমাদের আপন জন কত মানুষ ওই দুঃখর কবর ইতিমের মতো সাহিত্য আল্লাহ, সকলের হুজুরে সব নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত বানাইছি আমাদের সন্তানাদি যারা দূর দেশে প্রবেশে অনেক জাকের বাইরে প্রবাসে আছে আল্লাহ। আল্লাহ মাবুদরে বিদেশের বাড়িতে মাওলা তুমি তাদেরকে হেফাজত করিও, ভালো কাজের ব্যবস্থা করে দিও আল্লাহ। আল্লাহ মাবুদ গো, তুমি চেয়ে দেখো আমার দয়াল বাবার তিনজন সন্তান নিয়ে আল্লাহ, আমার দয়াল বাবা পীরজাদা তিনজন নিয়ে ফুলের কলি দুনিয়ার জমিনে রেখে গেছে গো আল্লাহ। এদের হাতের সাথে আমরা হাত বাড়াইছি গো মাওলা, ফিরাইয়া দিও না। তোমার ওলিদের উসিলা করে আমাদের দোয়া দরখাস্ত কবুল করে নাও আল্লাহ। আল্লাহ গদনি হুজুর পাকের হায়াত তুমি দারাজ করে দাও, মেজ হুজুর পাকের হাত তুমি দারাজ করে দাও আল্লাহ, ছোট হুজুর পাকের হাত তুমি দারাজ করে দাও আল্লাহ, ছোট পীর আম্মা তিনার শরীর সুস্থ করে দাও, হায়াত বাড়াই দাও আল্লাহ। আল্লাহ বেতার বিশ্ব আশেক মঞ্জিল দরবার তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ দরবার তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। দরবারের মসজিদ মাওলা এটা তাড়াতাড়ি করার ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। আল্লাহ মসজিদের দরবারের মসজিদ আল্লাহ এটা তাড়াতাড়ি করার ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি সকলের হাত তুমি ফিরাইয়া দিতে পারো মাওলা। আল্লাহ তোমার অলি ওলির হাত মুবারক উসিলা করে আমাদের দোয়া দরখাস্ত তুমি কবুল করে নাও, সকলের জীবনের গুনাহ খাতা তুমি মাফ করে দাও আল্লাহ। তোর ভিতরে যোগ সুখ হাউস মহাব্বত প্রত্যেক জাকের ভাই বোনদের দ্বারা তুমি পয়দা করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের দোয়া দরখাস্ত কবুল করেছ, এই আশা ভরসা নিয়া তোমার দরবার দিকে হাত নামাইতেছি। কালিমাতুত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।